গুড মর্নিং বন্ধুরা, আজ আটই এপ্রিল দু হাজার পঁচিশ আর আমি রয়েছি লোয়ার জুলুকে। আর এই আমাদের হোমস্টে দেখে নাও, এটা আমাদের হোমস্টের নাম হচ্ছে তিতলি হোমস্টে। আর এই দেখো জুলুকের বিউটি, একটু আগে বৃষ্টি হয়ে গেছে আর এখনো মেঘ রয়েছে, পুরো ক্লিয়ার নয় ওয়েদার, তবুও যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি জুলুকের বিউটিটা। দেখো তোমরা, এই যে জুলুকের বিউটি দেখো। আর এই দেখো এখান থেকে ওই শিব মন্দিরটা দূরে দেখা যাচ্ছে। আর এই দেখো একশো আশি ডিগ্রি ভিউ দেখো জুলুকের, একবার তোমাদের দেখাচ্ছি, আমাদের যেটা হোমস্টে থেকে দেখা যাচ্ছে। ও এসব জিনিস ভোলা যাবে না বন্ধুরা, তোমরা অবশ্যই আসবে। আর জুলুকে আজকে মাইনাস দু ডিগ্রি ছিল রাত্রিরে টেম্পারেচার, মানে বুঝতে পারছো কড়ক ঠান্ডা। তবে স্নোফল হয়নি, এটা আমাদের ব্যাড লাক। আমরা চাইছিলাম স্নোফল হোক, কিন্তু স্নোফলটা হয়নি, বৃষ্টি হয়েছে। নেই আমাদের ভাগ্যে, আর কি হবে। যাই হোক, আমরা এখন যাব zigzag road ধরে থাম্বি ভিউ পয়েন্টে, ওখান থেকে যাব কুপ্পুপ এবং নাথাং ভ্যালি হয়ে ওল্ড বাবা মন্দির হয়ে একেবারে নাথুলা পাসে, নাথুলা পাস ঘুরে আবার আমরা ব্যাক করব। তো আজকে আমাদের বেশ কড়া জার্নি আছে, অনেকটাই জার্নি করতে হবে এই পাহাড়ি রাস্তায়। আবার ঘুরে আমরা আজকে ব্যাক টু একদম নিচে চলে যাব রংপোখোলা, আমাদের আজ স্টে আছে। তাই দেখো লাস্ট তোমাদের এই জুলুকের সকালের বিউটিটা একবার দেখিয়ে দিচ্ছি। সকালের বিউটি জুলুকের, মানে বুঝতেই পারছো কত শান্ত স্নিগ্ধ একটা সকাল। কিন্তু সানরাইজ তোমাদের দেখাতে পারলাম না, আকাশ মেঘে ঢাকা, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তাই পাহাড়ের যে সানরাইজটা তোমাদের দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো ঠিক আছে, তোমাদেরও আমন্ত্রণ জানাচ্ছি জুলুকে, তোমরা অবশ্যই জুলুকে চলে এসো। আর এলে তোমরা এই লোয়ার জুলুকেই থাকবে, আপার জুলুকে যেও না, কারণ আপার জুলুকে অনেক খাড়াই রাস্তা, যাতায়াত করতে অসুবিধা হবে। আর অনেক নিচে নিচে হোমস্টেগুলো আপার জুলুকে, ওই লাগেজ নিয়ে অনেক নিচে হেঁটে হেঁটে যেতে হয়, কাজে প্রবলেম অনেক, নামানো তোলার প্রবলেম। তাই তোমরা পারলে এই লোয়ার জুলুকেই থেকো। তো ঠিক আছে, রাখছি, চলো আমরা বেরোই, আবার তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে। হুম, দেখো তোমরা চলে এসেছি জিগজ্যাগ ভিউ পয়েন্টে। দেখো জুলুকের উপরে উঠে এসেছি, এখান থেকে জিগজ্যাগ রোড পুরো ভিউটা দেখা যায়। দেখো কতটা দেখা যায়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো জিগজ্যাগ ভিউ পয়েন্ট, দেখো এই যে জিগজ্যাগ রোড পুরোটাই দেখা যাচ্ছে এখান থেকে একদম পুরো হেয়ারপিন বেন্ড গুলো দেখো, এই যে একেবারে নিচে অব্দি দেখো, এই যে এই যে দেখো পুরো জিগজ্যাগ ভিউ পয়েন্টটা দেখে নাও একবার তোমরা। এই দেখো কি সুন্দর দেখো, এই দেখো, এই দেখো ভালো করে দেখো তোমরা বন্ধুরা, দেখো জিগজ্যাগ ভিউ পয়েন্ট একেবারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট। দেখো ভালো করে দেখে নাও তোমরা, কত সুন্দর আসছে দেখো। আর এই দেখো, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি দেখো, এই দেখো,
ফোনটা দাও তো, আমি ফোন করবো।
দেখো এই যে ভালো করে দেখে নাও একবার। তো ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম জিগজ্যাগ ভিউ পয়েন্ট, দেখে নাও, আরো একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ দেখো তোমরা চলে এসেছি নাথাং ভ্যালি। আর এই দেখো বরফের দেখা পেয়েছি, এই যে এই দেখো বরফ, তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। এই দেখো নাথাং ভ্যালির বরফ। আর এই দেখো আমি হাত দিয়ে তুলছি, এই দেখো, এই দেখো ঠিক আছে, তোমাদের এটাও দেখিয়ে দিলাম। দেখো বরফ, একবারে ফ্রেশ বরফ, দেখো এখনো যতটুকু অবশিষ্ট আছে। তোমরা তাড়াতাড়ি চলে এসো, আর বেশি দিন গেলে কিন্তু এ বরফ আর দেখতে পাবে না। আমি এখন থাকতেই বলে দিচ্ছি, কিন্তু এ বরফ আর পাবে না। তো চলে এসো তোমরা। এই দেখো নাথাং ভ্যালি, আর এই দেখো চার সাইডটা নাথাং ভ্যালির পুরো দেখো, এই যে। আর এখান থেকে দেখো এই নাথাং ভ্যালির সৌন্দর্যটা একবার তোমরা দেখো। এই যে দেখো কত সুন্দর একটা ভ্যালি। এই দেখো এখান থেকে আস্তে আস্তে তোমাদের পুরো এই থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখাচ্ছি। এই দেখো, এই দেখো নাথাং ভ্যালির, আর এই দেখো স্নোগুলো দেখো, এই যে রাস্তার ধারে সব স্নো পড়ে আছে। এই দেখো, এই দেখো স্নো, এই দেখো স্নো, এই যে এখানেও দেখো কত সুন্দর স্নো, দেখো একেবারে ফ্রেশ স্নো। এই দেখো, এই দেখো ফ্রেশ স্নো একদম। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখো এই যে, এই যে স্নো দেখো, দেখো পুরো স্নো, এই যে দেখো। আহ, তো ঠিক আছে, তোমরা তাহলে চলে এসো, দেখে নাও স্নো। দেখো তোমরা এখান থেকে, ও সৌন্দর্যটা একবার দেখো তোমরা, ভোলা যাবে না। দেখো, ও এই দেখো আবার চলে এসেছে। এই জিনিস তোমরা বারবার দেখতে পাবে না, অবশ্যই তোমরা চলে এসো বন্ধু। দেখো আবার আমি চেষ্টা করছি যতটা পারি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখো চলে এসেছি নাথুলা। আর এই দেখো পার্কিং, আর এই দেখো নাথুলার দৃশ্য, নাথুলার সৌন্দর্য দেখো, চারিদিকে একবারে বরফ ঢাকা পাহাড়। আর এই দেখো নাথুলার বর্ডার, এই দেখো, এই দেখো নাথুলার সৌন্দর্য। একবার তোমরা দেখো, তারপরে তোমরা বিচার করো এখানে আসবে কি আসবে না, এটা তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। এই সৌন্দর্য তোমরা আর কোথাও পাবে কিনা জানি না, দেখো একবার। এই জন্যই অবশ্যই তোমাদের আমি আসতে বলছি, তোমরা চলে এসো, এই জিনিসগুলো তোমরা মিস করো না। দেখো এই নাথুলার দৃশ্য দেখো, আর এই দেখো এই যেখান দিয়ে নাথুলা বর্ডারে উঠছে সব, আমরাও যাব চীনের বর্ডারে, তো ওখানে তো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো বর্ডারটা, ওপাশে চীন দেখা যাবে, আর এই দেখো আমাদের ভারতের লাস্ট শেষ সীমানা। তো চলে এসো তোমরা চীন দেখতে। চীন যদি দেখার তোমাদের ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা চলে আসবে এই নাথুলায়। এখান থেকে রথ দেখা হবে, কলাও বেচা হবে, বরফও দেখা হবে, চীনও দেখা হবে। তোমাদের আর কষ্ট করে চীনে ভিসা করে যেতে হবে না। তো ঠিক আছে, তোমাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি নাথুলায় আসার জন্য। হুম দেখো তোমরা এখানে স্নোফল হচ্ছে আস্তে আস্তে, কতটা বুঝতে পারছে জানি না, স্নোফল হচ্ছে এখানে। আর এই দেখো আমাদের পার্কিং, গাড়ি দাঁড়িয়ে আছে। আর এখান থেকে দৃশ্যটা একবার তোমরা দেখো, কি অপূর্ব দৃশ্য দেখো। এই যে এই যে স্নোফল হচ্ছে, এই যে স্নোফল হচ্ছে দেখো,
নিতে হবে এবার। চল চল।
এই যে দেখো স্নোফল হচ্ছে, আস্তে আস্তে ঝিরঝিরি বরফ পড়ছে। এই দেখো, আর হাতগুলো যেন একেবারে জমে যাচ্ছে আমার, এত ঠান্ডা, এত। দেখো এই যে ঝিরঝির করে বরফ পড়ছিল, আবার এখন একটু বন্ধ আছে, আবার পড়লে তোমাদের দেখাবো।